Sajahan বল করতে এসছে আর বোতান খুব ভালো ব্যাট করছে, তো বোতান ব্যাট করছে, দেখা যাক কি হয়। প্রথমেই এত জোরে বল করেছে বোতান ঘাবড়ে গেছে, তো নো বল হয়েছে। দারুণ শট মারলো বোতান, একটা চার হলো। এটাও আবার জোরে বল করেছে এবং সেটা নো বলে চারও হয়েছে। অসাধারণ একটা চার মারলো আবার।
চার চার চার।
আবার জোরে বল এবং আবার নো, এবং এতটাই জোরে যে কিপার একবারও ধরতে পারছে না বল। কিন্তু এই বলে বোতান ছয় মেরে আউট হয়ে গেল। Out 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 out. Sajahan দু ওভার বলে প্রচুর মার খেয়েছে, তো দেখা যাক এবার ব্যাটে কিছু করতে পারে কিনা, টিমকে জেতাতে পারে কিনা। শাজাহান ব্যাট করতে নেমেছে আর জোকার বল করছে, কিন্তু জোকার প্রতিটা খেলায় এমনই বল করছে যে ওকে মারা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে কিপার মিস করলো তাই চার হলো, তাছাড়া ব্যাটে একটাও এখনও চার মারতে পারেনি।
দু ওভার শেষে অন্তর এন্টারপ্রাইজ আট রান সংগ্রহ করেছে কোনো রকম উইকেট না হারিয়ে। জিততে হলে জিততে হলে দু ওভারে চব্বিশটি রান সংগ্রহ করতে হবে অন্তর এন্টারপ্রাইজকে। অন্তর এন্টারপ্রাইজকে দু ওভারে চব্বিশটি রান সংগ্রহ করতে হবে জিততে হলে।
শাজাহান এতটাই চাপে যে লাস্টে না পেরে সে টুপিটা খুলে ফেললো। তো দেখা যাক টুপি খুলে কিছু করতে পারে কিনা।
বাবা, এ ওটার বেশি যে হয়েছে, ওটা ভালো হয়েছে।
না, শাজাহান টুপি খুলেও কিছু করতে পারেনি। তো শাহজাহানের এই যে পুরো ম্যাচে ব্যর্থতা আর জোকারের অসাধারণ বোলিং এবং জোকারের টিমের বোতানের ভালো ব্যাটিংয়ের জন্য টিমটা জেতার দিকে যাচ্ছে, কিন্তু শাহজাহানের টিম এখন হারের পথে।
ধর ধর ধর। এই আকাশ ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও। ও ঠিক আছে, এদিকে আয় আকাশ। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই চাপ চাপ চাপ, ঠিক আছে কুশল, ঠিক আছে, পাঁচটা পাঁচটা মারতে হবে হাতে। হ্যাঁ ভালো ভাই, সাড়ে পাঁচটা। ঠিক আছে ঠিক আছে, বলো মিশো, এরমই কর এরমই কর, একটা সেট দে, একটা সেট দে, একা চাপ। এবং বেড়া বেড়া বেড়া,
আরে জিতে গেছো তো, ফালতু স্লো করে না খেলাটাকে।
বল দে বল দে, আস্তে আস্তে। ঠিক আছে, ভালো মারো মারো, হ্যাঁ এরকম কর, তুই পাঁচটা দাঁড়িয়ে খা, অসুবিধা নেই।
আর কত বলে কত লাগে?
এখনো এগারো বাকি, দু বলে
ও দু বলে এগারো, তাহলে আস্তে আস্তে করলে হয়।
দু বলে এগারো বাকি। ঠিক আছে ঠিক আছে, ভালো বল কুশল, ভালো বল ভাই।
অবশেষে শাহজাহানের টিম হেরে গেছে।